ধন্যবাদ। তো আসলে আমাদের দীর্ঘদিন ধরে একটা মিসকনসেপশন ছিল আমাদের অনেকের মধ্যে, আমরা মনে করতাম যে খুব গরম পানি দিয়ে গোসল করলে বোধহয় ঠান্ডা কমানো যাবে। তো আমরা আপনার ডিসকাশন থেকে যেটা জানতে পারলাম যে আসলে আমাদের বডি টেম্পারেচারের থেকে, ইন্টারনাল বডি টেম্পারেচারের থেকে আমরা যে পানিটা দিয়ে গোসল করছি সে পানির আ তাপমাত্রা আরো কম হলে সেটা আমাদের ইমিউন সিস্টেম এবং ওভারঅল হেলথ এর জন্য উপকারী হবে। তো ডক্টর ইউসুফ ধন্যবাদ।
আ এখানে একটা পয়েন্ট এখানে একটা পয়েন্ট এড করতে চাই যে আমাদের শরীরের টেম্পারেচার দুই টা ব্যাপার আছে।
জি।
একটা হচ্ছে আমার স্কিন এ টেম্পারেচার, আরেকটা হচ্ছে যে আমার মুখের ভেতরের টেম্পারেচার, আরেকটা হচ্ছে আমার শরীর যদি আরো ভেতরে যাই। সো ইন্টারনাল টেম্পারেচার গুলো কিন্তু আরো একটু বেশি। এখন আপনি প্রশ্ন জাগতে পারে যে আমি যখন গরম চা খাচ্ছি ঠান্ডা লাগলে বা গরম পানি খাচ্ছি, এটা ভালো কেন আবার?
আচ্ছা।
সো ঐটার কারণ হচ্ছে আমি যখন আ শরীরের ভেতরে চলে যাচ্ছি, আমাদের পেটের মধ্যে ওখানে কিন্তু অ্যাসিড রিলিজ হচ্ছে।
আচ্ছা।
ওখানে temperature is much higher. So যে কারণে আ হালকা গরম খাবার যখন খাচ্ছেন যেটা হাত দিয়ে ধরলে একটু গরম, গরম অনুভূতি হচ্ছে, পোড়া গরম না কিন্তু আপনার বডির বাইরের টেম্পারেচার থেকে একটু হাই।
আচ্ছা।
সেটা যখন আপনি আ খাচ্ছেন আপনার গলার জায়গা দিয়ে যাচ্ছে, বডির মধ্যে দিয়ে যাচ্ছে, which is very good. Comparing to that যারা আসলে সোডা খান বা আ সফট ড্রিংকস খান আম এবং ওইটা খুব চিলড অবস্থায় আমরা চার ডিগ্রি সেন্টিগ্রেড ঠান্ডা অবস্থায় খাচ্ছি, খেলে মনে হচ্ছে ভালো লাগছে। কিন্তু ওইটা আপনার বডির জন্য কিন্তু ভালো নয়। না আ ওইটার দিকে আমরা যদি খুব বেশি ডিটেইলস এ নাও যাই কিন্তু ওই কোল্ড জিনিসটা যখন অনেক গরম পেটের মধ্যে গিয়ে পড়ছে, আ স্বাভাবিকভাবেই জিনিসটা আ আপনার জন্য ক্ষতিকর কারণ হচ্ছে। সো যদিও আপনি গোসল করবেন বডির টেম্পারেচার থেকে লেস, কিন্তু খাবারের ক্ষেত্রে আম সেটা আপনার বডি টেম্পারেচার এর বাইরের টেম্পারেচার থেকে একটু বেশি হলেও কোন সমস্যা নেই।